শুভ সকাল।
Good morning.
Good morning, শুভ সকাল। খুবই হাস্যকর।
Very funny.
Very funny, খুবই হাস্যকর। একবারে নিশ্চিত।
For sure.
For sure, একবারে নিশ্চিত। ভালো কথা।
By the way.
By the way, ভালো কথা। তিনি মনিরুজ্জামান মানিক আঙ্কেল, চিত্রশিল্পী। তিনি আমার অভিভাবক, টিচার, শিক্ষক, পথ প্রদর্শক, সব কিছুতে উনি আমাকে সাপোর্ট করে। তার সাপোর্টে আমি আজকে এই পর্যন্ত এতটুকু আসতে পেরেছি। তো আমি আজকে খুব প্রাউড ফিল করছি যে মনিরুজ্জামান মানিক, তিনি একজন চিত্রশিল্পী, আমার স্যার। তো তিনি যে এই ভিডিওতে অংশগ্রহণ করেছে তার জন্য আমি অনেক বেশি গর্বিত। তো আপনারা মনিরুজ্জামান মানিক স্যারের সাথে যেই ইংলিশ টকিংটা, এটা এনজয় করুন। একটু আস্তে।
Slow down.
Slow down, একটু আস্তে। অনেক বেশি।
Much more.
Much more, অনেক বেশি। দিনে দুবার।
Twice a day.
Twice a day, দিনে দুবার। শুভ সন্ধ্যা।
Good evening.
Good evening, শুভ সন্ধ্যা। খুব দুঃখিত।
Badly sorry.
Badly sorry, খুব দুঃখিত। ভালো প্রচেষ্টা।
Good effort.
Good effort, ভালো প্রচেষ্টা। আমি আসছি।
I'm coming.
I'm coming, আমি আসছি। আমি যাচ্ছি।
I'm going.
I'm going, আমি যাচ্ছি। একটু অপেক্ষা করো।
Wait a bit.
Wait a bit, একটু অপেক্ষা করো। আমার সময় নেই।
I have no time.
I have no time, আমার সময় নেই। আমি তোমার জন্য অপেক্ষা করছি।
I'm waiting for you.
I'm waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি। মাফ করবেন।
Excuse me.
Excuse me, মাফ করবেন। একটু পরে।
A little later.
A little later, একটু পরে। মাসে দুবার।
Twice a month.
Twice a month, মাসে দুবার। একটু আসছি।
Just coming.
Just coming, একটু আসছি। সত্যি চমৎকার।
Really nice.
Really nice, সত্যি চমৎকার।